এ তো অনেকক্ষণ আগে মারা গেছে, বডি ডিকম্পোজ হতে শুরু করেছে।
চেপে যান, এখনো কয়েক ঘন্টা একে বাঁচিয়ে রাখতে হবে। মানে এদের বাড়ির লোকের উইক পয়েন্টটাই তো হচ্ছে আমাদের ক্যাশ পয়েন্ট।
ডাক্তারবাবু, আমার বাবা।
একেবারে শেষ করে তো নিয়ে এসছো। একটা বড় অপারেশন করতে হবে, 50,000 টাকা ক্যাশে জমা করে দাও।
50,000 টাকা? আমি গরিব মানুষ বাবা, এত টাকা কোত্থেকে পাবো?
তাহলে আমি কি করব? বাবাকে নিয়ে যাও, এখানে চিকিৎসা হবে না।
না না ডাক্তারবাবু, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি টাকা নিয়ে আসছি, আমি টাকা নিয়ে আসছি।
এই নিন স্যার, 50,000 টাকার রিসিপ্ট, সরকারি শিলমোহর দিয়ে।
ডাক্তারবাবু, এই দেখুন 50,000 টাকা জমা করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, এই ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আসুন, অপারেশনের জন্য লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে কোথাও থেকে নেবেন না, হসপিটালের মেডিকেল শপ থেকে নেবেন।
আচ্ছা ডাক্তারবাবু।
ঠিক আছে।
কত হলো
10,570 টাকা।
স্যার?
হ্যাঁ
ওষুধ আর এই 10,570 টাকার রিসিপ্ট।
তুমি যাও।
Yes sir.
দিন।
ডাক্তারবাবু, আমার বাবা।
দেখো, তোমার বাবার কেসটা খুব কমপ্লিকেটেড, আর ওইরকম অপারেশন করা কোনো ডাক্তার আমাদের এখানে নেই।
তাহলে
তুমি চিন্তা করো না, একজন ডাক্তার বিদেশ থেকে আজই আমাদের হাসপাতালে আসছেন, আর তার সঙ্গে আমার কথাবার্তা সব হয়ে গেছে। তবে একটু কস্টলি, প্রত্যেকটা অপারেশন করতে 1 লাখ টাকা করে নেন।
এত টাকা ওই কোথায় পাবো ডাক্তারবাবু? বাবু আমাকে একটু দয়া করুন বাবু।
দেখো বাবা, আমি দয়া করলে তো তোমার বাবা বেঁচে উঠবে না। বাবাকে বাঁচাতে হলে ঘটি বাটি বেচে যে করে পারো টাকাটা জোগাড় করো। উনি এক্ষুনি এসে পড়বেন।
Hello doctor Bhatnagar.
Hello hello, আপনার ফোন পেয়ে তো আমি চলে এলাম।
Welcome welcome welcome. ইনি পেশেন্টের ছেলে।
আচ্ছা, don't worry, I am here.
যাও তাড়াতাড়ি টাকাটা জমা করে দাও, তারপরেই অপারেশন হবে। Please come doctor, come.
Yes, I am sorry my son, তোমার বাবা অপারেশন টেবিলেই মারা গেছে।
উনি অপারেশন টেবিলে মারা যাননি, উনি মারা গেছেন কাল রাতে। এই হসপিটাল থেকে ইস্যু করা ডেথ সার্টিফিকেট।
স্বরাষ্ট্রমন্ত্রী fatakeshto.
গুন্ডা fatakeshto 7 দিনের জন্য শুধু পোশাকটা বদলেছি। একজন মরা মানুষকে অপারেশনের টেবিলে শুইয়ে অনেক ব্যবসা করেছেন, এবার আপনাদের সবাইকে অপারেশন টেবিলে শুইয়ে বৃন্দাবনে পাঠাবো। চল।
স্যার।
মারবেন না স্যার।